আর ওদের বিধায়ক তৃণমূলে জয়েন করছে। সাতাত্তর থেকে এখন কমে কমে পঁয়ষট্টি, দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে এটা পঁয়ত্রিশে না ঠেকে, আগে সেটা গিয়ে বলুন শুভেন্দুকে সামলাতে। বাংলা বহুদূর, Vabanipur বহুদূর, এইসব চিন্তাভাবনা না করাই ভালো Suvendu Adhikari.
Vabanipur অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকায় bjp নতুন পার্টি অফিস খুলছে এবং তার উদ্বোধনীতেই থাকছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং bjp র বাকি নেতৃত্বরা। এই বিষয়ে আপনি কি বলতে চাইবেন?
আমি শুভেন্দু অধিকারীকে প্রথমে বলবো, আগে নিজের ঘর সামলা, তারপর ভাববি বাংলা। এরা ঘুরে ঘুরে একটা করে ঘর ভাড়া নিচ্ছে, দোকান ভাড়া নিচ্ছে, গ্যারেজ ভাড়া নিচ্ছে, আর পার্টি অফিস খোলার মানে চিন্তা ভাবনা করছে। আর অন্যদিকে bjp র বিধায়ক, যাকে অমিত শাহর সভায় শুভেন্দু অধিকারী আর দিলীপ ঘোষ হাত ধরাধরি করে জয়েন করিয়েছিল, হলদিয়ার দলিত সম্প্রদায়ের বিধায়ক তাপসী মণ্ডল আজকে তৃণমূল কংগ্রেস জয়েন করেছেন মমতা ব্যানার্জির আশীর্বাদ মাথায় নিয়ে, উন্নয়নে সামিল হয়েছেন। তো এরা পার্টি অফিস খুলছে আর ওদের বিধায়ক তৃণমূলে জয়েন করছে। সাতাত্তর থেকে এখন কমে কমে পঁয়ষট্টি, দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে এটা পঁয়ত্রিশে না ঠেকে, আগে সেটা গিয়ে বলুন শুভেন্দুকে সামলাতে। বাংলা বহুদূর, Vabanipur বহুদূর, এইসব চিন্তাভাবনা না করাই ভালো Suvendu Adhikari.
ভবানীপুরের ওয়ার্ডগুলিতে প্রচারের জন্য bjp একটি স্পেসিফিক টিম করছে, যার সূত্রে খবর পাওয়া যাচ্ছে, এবং এই যে পদক্ষেপ তারা নিল তা কি আগামী নির্বাচনে তৃণমূলের জন্য কঠিন হতে পারে বলে মনে হয়?
হুম দেখুন, ম্যানচেস্টার ইউনাইটেড যদি পাইকপাড়া ইউনাইটেডের সাথে খেলা পড়ে, পাইকপাড়া ইউনাইটেড তো চেষ্টা করবে ম্যানচেস্টার ইউনাইটেডকে হারানোর, তো চেষ্টা সবাই করতে পারে, তাতে তো কোনো বাধা নেই। বাংলায় তো গণতন্ত্র আছে, এটা তো bjp শাসিত রাজ্য নয়, এখানে গণতন্ত্র আছে। গণতান্ত্রিকভাবে তারা যদি প্রচার করে, তারা যদি বাড়ি বাড়ি যায়, তারা যদি মানুষের কাছে প্রাসঙ্গিকতা অর্জন করে, ভোটে লড়াই করার চেষ্টা করে, তাতে তো কোনো আপত্তি নেই। কিন্তু এই যে ধর্মের নামে বিদ্বেষ ছড়ানো, এই যে ধর্মের নামে রাজনীতি, এই যে ধর্মের নামে বিভাজনের রাজনীতি, মানুষ আগামী দিনে আমি আপনাদের বলে দিচ্ছি এদের অবস্থা সিপিএমের থেকেও খারাপ হবে। আর শুভেন্দু অধিকারী যে এত লাফালাফি করছে, শুভেন্দু অধিকারী ছাব্বিশের বিধানসভার পরে বিরোধী দলনেতা আর থাকবে না, কারণ bjp তিরিশটা আসনও বাংলার বুকে পাবে না।
তিনি একদম স্পষ্ট বলে দিলেন যে আমি হিন্দুদের বিধায়ক, মুসলিমদের নই।
প্রথম কথা, ভারতবর্ষের কোনো রাজ্য, সেটা bjp শাসিত রাজ্য হোক বা বিরোধী শাসিত রাজ্য হোক, কোনো রাজ্যের কোনো বিধায়ক এই কথা বলতে পারে না। শুভেন্দু মূর্খ, শুভেন্দু অশিক্ষিত, শুভেন্দু উন্মাদ, পাগল হয়ে গেছে। যখন একজন বিধায়ক মানুষের ভোটে নির্বাচিত হন, তার বিধানসভায় তাকে শপথ গ্রহণ করতে হয় ভারতের সংবিধানকে স্পর্শ করে। ভারতের সংবিধানে স্পষ্টভাবে লেখা আছে ভারত বর্ষ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র।
ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের একজন জনপ্রতিনিধি যিনি ভারতবর্ষের সংবিধানকে স্পর্শ করে শপথ নিয়েছেন, সে কখনোই এই বক্তব্য রাখতে পারে না যে আমি হিন্দুদের বিধায়ক। এটা মূর্খের মতো কথা, অশিক্ষিতর মতো কথা, পাগলের মতো কথা। আসলে শুভেন্দুর এখন মানসিক চাপ প্রচুর, আর তার উপর গরম টরম পড়েছে তো মানে আরও পাগলামিটা বেড়ে গেছে। আর ও বুঝে গেছে যে অমিত শাহ দু হাজার ছাব্বিশের পরে ওর গলায় পা তুলে দেবে, তাই যা ইচ্ছে তাই বলছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে অনুরোধ করব শুভেন্দু এবং শুভেন্দুর অনুগামীদের যে দয়া করে একটু বেশি করে গ্লুকোজ টুকোজ দাদার গাড়িতে তুলে দাও। দাদার মাথা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, আর যত রোদ বাড়বে আরও বেশি পাগলামি করবে।
এবং সাথে সাথে তিনি বললেন যে তৃণমূল নাকি মুসলিমদের দল, ইসলামিক দল।
তৃণমূল মানুষের দল, তৃণমূল বাংলার দল, তৃণমূল বাংলা, বাঙালি এবং বাংলার উন্নয়নের স্বার্থে লড়াই করছে। আজকে আমি আপনার দর্শকদের জ্ঞাতার্থে একটা খবর দিই। বিজেপির বিধায়ক রবীন্দর সিং নেগি তিনি দিল্লিতে একটা ফাতোয়া জারি করেছেন, একটা দিক্তত জারি করেছেন যে মঙ্গলবার মাছ খাওয়া যাবে না, মাছ বিক্রি করা যাবে না। আমরা তো মাছে ভাতে বাঙালি, আমরা সরস্বতী পুজোর দিন ইলিশ মাছ কিনি, দুর্গা পুজোর পাঁচ দিনের মধ্যে যদি কোনোদিন মঙ্গলবার হয় তাহলে কি বাঙালি মাছ খাবে না? আর শুধু তাই নয়, হিন্দু ধর্ম সনাতন ধর্মের এই যে স্বঘোষিত এজেন্টরা মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, এই মূর্খগুলো এইটুকুও জানে না যে একান্নটা শক্তিপীঠ যে বাংলায় আছে, একান্নটা সতীপীঠ যে বাংলায় আছে, এই একান্নটা পীঠে মা কালীর ভোগে প্রতিদিন মাছ থাকে, মাংস থাকে। তাহলে কি এরা আগামী মঙ্গলবার থেকে মা কালীর ভোগ থেকে মাছ কেড়ে নেবে bjp? যে bjp বাঙালির পাত থেকে মাছ কেড়ে নিয়ে বাংলা দখল করার স্বপ্ন দেখছে, তারা বদ্ধ উন্মাদ মূর্খের স্বর্গে বাস করে, বদ্ধ উন্মাদ মূর্খের স্বর্গে বাস করে।